এটি প্রায় পনেরোশো সত্তর বছর আগের গল্প, যখন অসংখ্য বর্বর গোষ্ঠী রোমান সাম্রাজ্যের উপর আক্রমণ চালায়। রোমান সাম্রাজ্য ধ্বংসের দ্বারপ্রান্তে, আর ঠিক তখনই হুনরা উত্তর ইতালিতে আক্রমণ চালায়। সেখানকার মানুষ পালাতে চেয়েছিল, কিন্তু একদিকে ছিল অ্যাড্রিয়াটিক সাগর, আরেকদিকে ছিল ট্রাইনিয়ান সাগর, যা তাদের পথ রুদ্ধ করে রেখেছিল। তাদের হাতে একটিমাত্র বিকল্পই ছিল, তারা উপকূলের কাছে হ্রদের ভেতরে তৈরি ছোট ছোট দ্বীপে আশ্রয় নেয়, একটি সিদ্ধান্ত যা নিঃসন্দেহে তাদের জীবন বাঁচায়। এই ছোট জলাভূমি সদৃশ দ্বীপগুলো ছিল এতটাই নরম কাদায় ভরা যে একজন মানুষের ওজন টেকাতে কষ্ট হতো, পুরো শহর তো দূরের কথা। কিন্তু সব প্রতিকূলতাকে হার মানিয়ে তারা শুধু বসতি গড়লই নয়, বরং একের পর এক প্রকৌশল কীর্তি দেখিয়ে ভবন, খাল, এমনকি সেতুও তৈরি করল। শেষ পর্যন্ত গড়ে তুলে বিশ্বের অন্যতম বিস্ময়কর প্রকৌশল শহর, যেটিকে আজ বিশ্ব চেনে ভেনিস নামে। এখানে কোনো রাস্তা ছিল না, জমি ছিল না, এমনকি বিশুদ্ধ খাবার পানিও ছিল না। তবুও ভেনিসবাসীরা এটিকে সবচেয়ে শক্তিশালী শহরে রূপান্তরিত করে। কিন্তু কিভাবে সম্ভব হলো এটা? কিভাবে এমন ছোট ছোট দ্বীপে যেখানে দাঁড়ানো অসম্ভব ছিল, সেখানে গড়ে উঠল বিশাল শহর, তাও আবার এক হাজার বছর আগে? আমরা পুরো শহরটিকে মডেল করেছি যেন আপনাদের দেখাতে পারি পানির নিচে কি ঘটছে এবং কিভাবে এর বুদ্ধিদীপ্ত নকশা ও মধ্যযুগীয় প্রকৌশল শহরটিকে বিশ্বশাসনের ক্ষমতা এনে দিয়েছিল। স্বাগতম আপনাকে সামান্য গল্পের আজকের ভিডিওতে। রোমান শহরগুলো বাদ দিলে যারা প্রথমে এই দ্বীপগুলোতে এসেছিল তাদের এখানে থাকার মতো কোনো জায়গা ছিল না। নরম বালুময় জমি যেখানে কিছু বসানো মাত্রই ভেতরে ঢুকে যেত। তখন অনেকে প্রস্তাব দিল উপকূলে ফিরে যাওয়ার জন্য, কিন্তু ফিরে যাওয়ার মানেই ছিল মৃত্যুকে স্বাগতম জানানো। বর্বর আর হুনরা ছিল উত্তর ইউরোপের যাযাবর উপজাতি, যারা রোমান সাম্রাজ্যের দুর্বলতার সুযোগ নিয়ে এখানে আক্রমণ চালিয়েছিল। সে সময় পরিস্থিতি এতটাই ভয়াবহ ছিল যে এই নরম দ্বীপগুলোতেই তাদের থাকতে বাধ্য হতে হয়েছিল। উপকূল থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে ছিল একশো পঞ্চাশটিরও বেশি ছোট ছোট জলাভূমির দ্বীপ, আর সবগুলোই নরম এবং একই অবস্থায় ছিল। আর অনেক কষ্টে তারা ধারণা পেল মাটির পাঁচ মিটার নিচে শক্ত মাটি রয়েছে, আর এটাই হয়ে দাঁড়াল ভেনিস নগরীর ভিত্তি। এখান থেকে কয়েক কিলোমিটার দূরে আজকের ক্রোয়েশিয়ার জঙ্গল থেকে গাছ কেটে আনা হয়, আর সেগুলোই জলাভূমির দ্বীপগুলোতে পুঁতে দেওয়া হয়। প্রায় পাঁচ মিটার নিচে গিয়ে এই কাঠ শক্ত মাটিতে পৌঁছে মজবুত ভিত্তি তৈরি করত। একে অপরের খুব কাছাকাছি পুঁতে দিয়ে একটি শক্ত প্ল্যাটফর্ম বানানো হতো। এরপর বিশেষ ধরনের ইস্ট্রিয়ান পাথর বসানো হতো, যাতে ভিত্তি পানির ওপরে উঠে আসে। নিচে পাঁচ মিটার লম্বা কাঠের খুঁটি আর ওপরে পাথরের চাপ। এই সহজ সমন্বয় ছিল শক্ত ফাউন্ডেশন বানানোর জন্য যথেষ্ট। এই নকশা ছিল এক অসাধারণ বুদ্ধি, কারণ খুঁটিগুলো বাতাস থেকে পুরোপুরি সিল হয়ে যেত, ফলে কখনো পৌঁছতে পারত না। তাই আজ থেকে প্রায় এক হাজার বছর আগে ভেনিসে মাটিতে পোতা খুঁটিগুলো এখনও অক্ষত রয়েছে এবং শহরের ভার বহন করছে।
ফাউন্ডেশন বানানোর পর তাতে নির্মাণ কাজ শুরু হল। প্রথম দিকে ভেনিসবাসীরা কাঠের ঘর বানিয়েছিল, কিন্তু রান্না করার সময় এগুলোতে প্রায়ই আগুন ধরে যেত। পরে ইট ব্যবহারের চল শুরু হল। ভবনকে যতটা সম্ভব হালকা রাখতে এগুলো সর্বোচ্চ তিনতলা পর্যন্ত করা যেত। এগুলোতে সিমেন্টের বদলে ব্যবহার করতে হতো চুনের গাঁথুনি, কারণ এটি নমনীয় ছিল আর মাটি ধীরে ধীরে সরে গেলেও পুরো ভবনকে বেঁকতে দিত না। ভেতরের দেওয়ালগুলো বানানো হতো জালের মতো ক্রিস ক্রস নকশায়, যাতে এগুলোও নমনীয়। কিন্তু বাইরের দেয়ালগুলোতে বড় জানালা আর পাথরের অলঙ্করণ থাকত, তাই অনেক ভারী হয়ে যেত। তাই সেগুলো যেন ভেঙে না যায় সেজন্য লোহার রড মাটির ভিতর গেঁথে পুরো ভবনকে একসাথে বেঁধে রাখা হতো। এই কৌশল ভেনিসবাসীদের মধ্যে জনপ্রিয় হয়ে ওঠে আর ধীরে ধীরে দ্বীপগুলো ঘর বাড়িতে ভরে ওঠে। সাধারণত শহর বাইরের দিকে ছড়ায়, কিন্তু ভেনিস ছড়াতে শুরু করল ভেতরের দিকে। শুরুতে কেবল নৌকাতেই এক দ্বীপ থেকে অন্য দ্বীপে যাওয়া যেত, কিন্তু পরে জনসংখ্যা বাড়ার সাথে সাথে দ্বীপগুলো একে অপরের কাছাকাছি চলে আসে। আর এখন ভেনিস শহরের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হয়ে দাঁড়াল এই দ্বীপগুলোকে একে অপরের সাথে সংযুক্ত করা। আশ্চর্যের বিষয় হল, ভেনিসের প্রথম পাঁচশো বছরে কোনো সেতুই ছিল না। কিন্তু যখন জনসংখ্যা ব্যাপকভাবে বাড়ল আর ব্যবসার গতি থমকে গেল, তখন এখানকার ব্যবসার কেন্দ্রস্থান রিয়াল্টো প্রথম একটি সাধারণ কাঠের সেতু বানানোর চেষ্টা করে। এই সেতুটিকে বলা হয় পন্টন ব্রিজ, যেখানে ভাসমান কাঠামোর উপর দিয়ে পথ তৈরি করা হয়। এই সেতুর কারণে রিয়াল্টোতে পৌঁছানো সহজ হয়ে গেল, কিন্তু যেহেতু এটি ভাসমান কাঠামোর উপর দাঁড়িয়েছিল তাই অনেক নাড়াচাড়া করত আর প্রায়ই মানুষ সেতু থেকে পড়ে যেত। পরে সেখানে একটি স্থায়ী কাঠের সেতু তৈরি করা হলো, কিন্তু তেরোশো দশ সালে একটি দাঙ্গার সময় সেটিতে আগুন ধরিয়ে দেওয়া হয়। আগুন লাগার পরও রিয়াল্টো ব্রিজ পরবর্তী একশো চল্লিশ বছর টেকেছিল, কিন্তু অবশেষে অতিরিক্ত চাপের কারণে এটি ভেঙে পড়ে। শেষমেশ রিয়াল্টোকে সংযুক্ত করার জন্য এখানে ভেনিসের প্রথম পাথরের সেতু বানানোর পরিকল্পনা করা হলো। এটি তৈরি করতে ব্যবহৃত হল সেই একই কৌশল যার সাহায্যে এখানে হাজারো বাড়িঘর দাঁড়িয়ে আছে। নদীর তীরে বারো হাজারেরও বেশি কাঠের খুঁটি বসানো হলো আর তার উপর বসানো হয় প্রায় দশ হাজার টন পাথর। আর এভাবেই হয়ে যায় খিলান সেতু। আজও সেই সেতু দাঁড়িয়ে আছে আর ভেনিসের কেন্দ্রস্থলের প্রধান ধমনী হিসেবে ব্যবহৃত হচ্ছে। এই সেতুটি এতটাই সফল হল যে পুরো ভেনিসেই একইভাবে পাথরের সেতু তৈরি হতে লাগল। এসব সেতুর কারণে দ্বীপ থেকে দ্বীপে যাওয়া আরও সহজ হয়ে যায়, যা ভেনিসকে রাস্তাবিহীন আর খালনির্ভর একটি কম্প্যাক্ট শহরে পরিণত করে। এর ফলে ভেনিস এক অনন্য সুবিধা পায়, কারণ খালের মাধ্যমে পণ্য ও যান চলাচল শহরের প্রতিটি অংশে দ্রুত ছড়িয়ে যেত। সাধারণ শহরে তখন পথচারী আর ঘোড়ার গাড়ির জন্য একই রাস্তা ছিল, ফলে প্রচুর জট তৈরি হতো। কিন্তু ভেনিস ছিল সম্পূর্ণ আলাদা, কারণ হাঁটার রাস্তার খাল ছিল সম্পূর্ণ আলাদা।
সবচেয়ে বড় সুবিধা হল যে কেউ নৌকা থেকে নেমে সরাসরি নিজের ঘরে পৌঁছে যেতে পারত। অচিরেই ভেনিস ইউরোপের সবচেয়ে শক্তিশালী এবং ধনী শহরে পরিণত হল। আর এর সবচেয়ে বড় কারণ ছিল এর অবস্থান। মানচিত্রে দেখলে বোঝা যায় এটি অ্যাড্রিয়াটিক সাগরের শেষ প্রান্তে, আর এই সাগর সরাসরি ভূমধ্য সাগরের সাথে যুক্ত। আর ভূমধ্যসাগর আফ্রিকা, ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের সাথে সংযুক্ত, যা আজও পণ্য পরিবহনের সবচেয়ে সহজ এবং সস্তা উপায় হল সমুদ্রপথ। অর্থাৎ মধ্যপ্রাচ্য ও পূর্ব ইউরোপ থেকে পশ্চিম ইউরোপে পৌঁছাতে ইতালি, অস্ট্রিয়া, হাঙ্গেরি, জার্মানি ও ফ্রান্স রয়েছে। আর এতে করে জাহাজগুলো সহজেই অ্যাড্রিয়াটিক সাগরের শেষ প্রান্তে পৌঁছে যেত, যেখানে আজকের ভেনিস অবস্থিত। অবশ্য পূর্ব ইউরোপ স্থলপথে পশ্চিমের সাথে যুক্ত ছিল, কিন্তু তখন পরিবহনের একমাত্র ভরসা ছিল জাহাজ। তাই কৃষ্ণসাগর থেকে ভূমধ্য সাগর হয়ে অ্যাড্রিয়াটিক সাগর পর্যন্ত সব পণ্য জাহাজেই পরিবাহিত হতো। আর যেহেতু এখানে প্রচুর মালবাহী জাহাজ আসত, তাই অল্প খরচে কার্গোশিপও পাওয়া যেত। আর ভেনিস থেকে পশ্চিম ইউরোপের পণ্য পূর্ব ইউরোপে পাঠানোর জন্য এর চেয়ে ভালো উপায় নেই, কারণ এগুলোকে খালি ফিরে যেতেই হতো। ব্যবসার এই তৎপরতার কারণে ভেনিসবাসীরা ভীষণ ধনী হয়ে ওঠে। কিন্তু ব্যবসা বাড়ার সঙ্গে সঙ্গে জনসংখ্যাও দ্রুত বাড়ল, আর খাবার পানির চাহিদা হয়ে গেল নিয়ন্ত্রণের বাইরে। চারপাশে পানি থাকলেও ভেনিসবাসীরা সেটি ব্যবহার করতে পারত না, কারণ তা ছিল প্রচণ্ড লবণাক্ত ও পান করার অযোগ্য। কোনো প্রাকৃতিক ঝরনা বা নদী না থাকায় ভেনিস তাদের মূল ভূখণ্ড থেকে নৌকার করে ড্রামে করে পানি আনত। কিন্তু প্রায় এক লক্ষ সত্তর হাজার মানুষের জন্য সেই ব্যবস্থা যথেষ্ট ছিল না। তাই ভেনিসের প্রকৌশলীরা অভিনব সমাধান বের করলেন। সমুদ্রে দিনে দুবার জোয়ার হয়, আর দিনে দুবারই এই পাইপগুলো নিজেরাই পরিষ্কার হয়ে যেত। জোয়ার ভাটার কারণে দিনে দুবার সমুদ্রের পানি ভেনিসের খালে ঢুকে দূষিত পানিকে বের করে দিত। এইভাবে শুধু বাড়ির পাইপই নয়, বরং পুরো ভেনিস ধুয়ে যেত। আর যেহেতু এটি ছিল লবণাক্ত পানি, তাই এটি জীবাণুনাশকের কাজও করত। আশ্চর্যের বিষয় হল, আজও ভেনিসে এই সুয়েরেজ ব্যবস্থা কাজ করছে। অবাক হওয়ার মতো বিষয়, ভেনিসে প্রায় এক হাজার বছর আগে যেই প্রকৌশল ব্যবস্থা তৈরি করা হয়েছিল তা এখনও কার্যকর। তবে জেনে রাখুন, ভেনিস ধীরে ধীরে ডুবে যাচ্ছে। এটি একটি প্রাকৃতিক প্রক্রিয়া, যার ফলে প্রতি বছর এই শহর এক থেকে দুই মিলিমিটার নিচে বসে যাচ্ছে। পৃথিবীর একমাত্র এই শহরে কোনো গাড়ি বা মোটরবাইক নেই। প্রতি বছর এখানে ভয়াবহ বন্যা হয়, যাকে বলা হয় আকুয়া আলতা। শীতকালে পানির স্তর অনেক বেড়ে যায় আর হাঁটার পথগুলো পানির নিচে চলে যায়। প্রতি বছর ছয় লক্ষ মানুষ ভেনিসে ভ্রমণে আসে, কিন্তু এখানকার স্থানীয় জনসংখ্যা পঞ্চাশ হাজারেরও কম। আশা করি সামান্য গল্পের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। পরের ভিডিওতে আরও ভালো কিছু নিয়ে আসব।